وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون. إلا من رحم الله، إلا من رحم الله، إنه هو العزيز الرحيم. إن شجرة الزقوم طعام الأثيم، كالمهل يغلي في البطون كغلي الحميم. خذوه فاعتلوه إلى سواء الجحيم. ثم صبوا فوق رأسه من عذاب الحريق. ذق إنك أنت العزيز الكريم. إن هذا ما كنتم به تمترون. إن المتقين في مقام أمين، في جنات وعيون، يلبسون من سندس واستبرق متقابلين. كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهة آمنين. لا يذوقون فيها الموت
এই যে অনেক বড় গ্যাপ, এত বড় গ্যাপের মধ্যে কি নামাজ হবে? আমি বিষয়টা জানতে চেয়ে এই ভিডিও করেছি,
من ربك، ذلك هو الفوز العظيم.
ফতোয়াটা আমি জানতে চাই, কারো যদি জানা থাকে, সমালোচনা না, জানার আগ্রহ।
فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون. فارتقب إنهم مرتقبون.
الله أكبر.
এই যে বিশাল গ্যাপ, এই গ্যাপের মধ্যে আমাদের গ্যাপ সত্ত্বেও কি নামাজ হয় জানার আগ্রহ।
سمع الله لمن حمده.
বুঝতে পারছো? হ্যাঁ, এই যে গ্যাপ,
الله أكبر.
মূল মসজিদ হলো এখানে।
الله أكبر.
আরও তিন মিনিট লাগবে, এর মধ্যে কোনো লোকজন নেই।
الله أكبر.
আমরা মসজিদে হারামের দিকে যাচ্ছি, সামনে কোনো লোক নেই, অথচ পিছনে অনেক লোক। হুম, খোলা আছে, দেখা যায় খোলা আছে। নিচ দিয়ে নিচ দিয়ে যাই। বিশাল গ্যাপ, কোনো লোকজন নাই। পিছনে আমরা দেখে আসছি নামাজ পড়তেছে। এই যে গ্যাপ, এখনও আমরা মূল যে জামাত আছে জামাতের জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারিনি, আরও এক মিনিট লাগবে। আস্তে করে আসেন, কারণ জামাত তো শেষ হয়ে গেছে।
الصلاة على الأموات يرحمكم الله.
আমরা বাসায় থেকে নেমেই যে দেখলাম লোকজন নামাজ পড়তেছে, সেখান থেকে আমরা আসলাম। আসতে যে আট মিনিট যাবত দেখতেছিলাম প্রচুর গ্যাপে গ্যাপ পরপর নামাজ পড়তেছে। আমরা এই যে এখন মূল যে হারাম শরীফ আছে সেই হারাম শরীফের এরিয়াতে ঢুকতে যাচ্ছি। এই যে লাইটগুলি দেওয়া আছে, সবুজ লাইটগুলি দেওয়া আছে, এই লাইটগুলি যে আছে এখান থেকে হারাম শরীফের এরিয়া শুরু করা হয়েছে। এটাকে জিরো জিরো মিটার বলা হয়। এই জায়গাটা এখান থেকে শুরু হয়েছে। সাধারণত জামাতের সাথে যদি শরিক হতে হয় তাহলে এই যে সামনে যে জায়গাটা আছে, আর একটু যাই, এই যে এই জায়গা জামাতটা যে আছে, সামনে যে জামাতটা আছে, এই জামাতটা হয় মুত্তাসিল, মানে মিলিত আগেরটার সাথে, সেটার পক্ষে আমি। এছাড়া অন্য পিছনে পড়ার পক্ষে না।